GSG হসপিটালের একজন পেশেন্ট যিনি সুস্থ হয়ে বাড়ি যাবেন আজকে, তো উনি এখন কেমন আছেন, ওনার কি সমস্যা হয়েছিল, এখানে আসার পর পরিষেবা কেমন পেলেন, অভিজ্ঞতা কেমন, চলুন আপনাদের সাথে শেয়ার করি। আপনার নাম আর কোথা থেকে এসেছেন আপনি?
আশরাফ সিদ্দিকি নাম, অ্যাঙ্গাসে বাড়ি।
কোথায় বাড়ি? আচ্ছা, কি হয়েছিল আপনার?
ডায়রিয়া হয়ে গেছিলো।
ডায়রিয়া হয়েছিল। তো কদিন এখানে আছেন আমাদের এখানে?
কাল সকাল থেকে আজ।
তো এখানে চিকিৎসা কেমন লাগলো?
অনেকই ভালো,
এখন কেমন সুস্থ বোধ করছেন কতটা?
অনেক চব্বিশ ঘন্টায় অনেক সুস্থ করে দিয়েছেন সব।
যেহেতু এখানে লোকাল আপনি, তো আপনি তো জানেন এই হসপিটাল নতুন সেট আপ হয়েছে, তো এসে আপনি আপনার বন্ধু বান্ধব পরিবার সকলকে নিশ্চয়ই বলবেন যে চেঞ্জ হয়েছে অনেক।
নিশ্চয়ই বলবো। এতদিন জানতাম এইখানে হসপিটাল হয়েছে, কিন্তু কোনোদিন ঢুকিনি।
হুম। আচ্ছা।
ও ঢুকেছি, পেশেন্ট হয়ে ঢুকেছি, কিন্তু এখানে দেখলাম সব জিনিসই ভালো।
আচ্ছা, তো চিকিৎসকরা আপনাদের নিশ্চয়ই পরামর্শ দিয়েছে কিভাবে চলতে হবে, কি বলেছে এই কেসে?
হুম হুম বলেছেন বেশি খাওয়া দাওয়া উল্টোপাল্টা করবেন না, যত নর্মালভাবে খাওয়া খাবেন, গরমের দিন এসব হতেই পারে।
খাওয়া দাওয়ার? হুম। হুম। আচ্ছা, তো আপনার তো আজকে ডিসচার্জ হওয়ার কথা আছে, তো ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই আপনাদের।
ঠিক আছে। হ্যাঁ। তো শুনলেন, উনি অনেকটাই সুস্থ হয়ে গেছেন, ডায়রিয়া হয়েছিল ওনার, আন্ডার ট্রিটমেন্ট ছিলেন, আজকে ওনার ডিসচার্জ হবে। তো যারা আপনারা আমাদের পেজটা দেখছেন বা ভিডিওটা দেখছেন, আশা করব তারা আমাদের পেজটা ফলো করবেন আর স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও এই পেজে পাবেন। ভালো থাকবেন সবাই।